এমনি দেখেন, গজল শুনে ওয়াজ শুনে মানুষ আর আমল কি করে? নতুন গজল নতুন গজল করে পাগলা হয়, আমল করে ওই যেমন গা তেমন, যেমন গা তেমন, কোনো লাভ হয় না। বাংলাদেশের কিছু গজল আছে, বক্তারা মাঝে মধ্যে বলে না, বলে
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। চাঁদ তারার মেলা, প্রভাত শোনা যায় সুমধুর গান, প্রভাত শোনা যায় সুমধুর গান, গুন গুন সুর সুর পাখি কলতান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় রবে ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় রবে ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সব তোমার তো দান, সৃষ্টির মাঝে সব তোমার তো দান। তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি বড় দয়াবান।
মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল হবে, একদম নতুন একটি নাত, এবং কিছু রিকোয়েস্টের কালাম আছে। আজকে এমন একটা জায়গায় প্রোগ্রাম, এখানে একটু রিকোয়েস্টের কালাম আমরা একটু বেশি বেশি গাইবো, যেহেতু বাবু যেগুলো পছন্দ সেগুলো গাইবো, এবং আপনারা যারা এসেছেন যদি আপনাদের পছন্দ লাগা ভালো লাগা কালাম যদি থাকে আপনারা বলেন, ইনশাআল্লাহ সেই কালাম আপনাদের সম্মুখে শোনানো হবে। চলুন আমরা এবার ছোট্ট করে একটি নাতে রসুল। Hello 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 ঠিক।
হ্যালো হ্যালো, ঠিক আছে।
হ্যালো চেক,
একটা
হ্যালো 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 হ্যালো
বাড়িয়ে রাখবে, একটা কমিয়ে রাখবে।
চেক,
আমি এটা নিলাম।
হ্যাঁ ঠিক আছে।
চেক, হ্যালো,
আর একটু বাড়াও এটা।
চেক,
বুলুটা কেন বাড়াবে? তুমি বসো, আমি ঠিক করে নিচ্ছি।
হ্যালো চেক, হ্যালো,
ঠিক আছে, চলে। মহান নবীর প্রশংসা হামদে বাড়ি তাআলা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, সুন্দর বসার ব্যবস্থা হয়েছে, আপনারা বসে যান, সকলে একটু বসে যান, বসে বসে শোনেন, ভালো লাগবে। এমনি বেশি রাত করাবো না আমি, যেহেতু আমি বুঝতে পারছি শীতের রাত, মানুষ বুঝতে পারবে না, দাঁড়াতেও পারবে না, প্রচন্ড শীত, প্রচন্ড শীতের রাতের মধ্যেই আপনারা যে এসেছেন, অন্যান্য জায়গায় তো দর্শক এখন দেখাই যায় না, এত ঠান্ডা পড়েছে, তারপরে আপনারা এসেছেন, এটাই আমাদের জন্য ভাগ্য। যাক, আলহামদুলিল্লাহ, শুরু করলাম রবের প্রশংসায়। এবার চলে, প্রত্যেকটা মানুষের মনে আরজি জাগে, মানুষের মনে কামনা বাসনা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা মৃত্যুর আগে যদি একটাবার নবী পাকের রওজা মুকাদ্দাস জিয়ারত করা তৌফিক দিত, তাহলে আমরা হয়তো ধন্য হয়ে যেতাম। শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও আমরা ধন্য হয়ে যেতাম। কত মানুষ, কত ইমাম সাহেব, কত মুয়াজ্জিন সাহেব, কত নবীর আশিকরা দোয়া করে, আল্লাহ মরণের আগে একবার হলেও তোমার নবী পাকের রওজা মুকাদ্দাস একবার জিয়ারত করার মতো আমাদের তৌফিক দিও, যাতে আমরা নিজেকে ধন্য করে নিতে পারি। সে সম্পর্কে আশিক মনের বাসনা, মনের কামনা কথার মাধ্যমে কি লিখছে মনোযোগ দিয়ে শুনবেন।
মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা, ও গো কামলি ওয়ালা, দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা, ও গো কামলি ওয়ালা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা, ও গো কামলি ওয়ালা, দাও না দেখা, ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা,
ও গো বালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কই যাব কি করে। তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এ মন বাদা আর মানে না। দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা, দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা বালা দাও না দেখা, মদিনা বালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা, দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা
ও গো কামলি বালা।
তোমারি জন্যে কাঁদে মোর হৃদয়ে জমা আছে শত আপন, তোমারি জন্যে কাঁদে মোর হৃদয়ে জমা আছে শত আপন। দেখা দাও না রহে মদিনা, দেখা দাও না রহে মদিনা, তোমার জন্যে মোর হল দিবানা। দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা, দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা বালা দাও না দেখা, মদিনা বালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না। দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা, দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা।
তোমারি দেশ নবী কত যে জোরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এ মন বাবা আর মানে না। দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কামলি বালা, দাও না দেখা ও গো ওয়ালা দাও না দেখা ও গো কামলি ওয়ালা, মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
মাশাআল্লাহ। শুনলেন আরেকটি নাতে রসুল। আরো কিছু নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবেন, একটু ধৈর্য ধরে বসার ব্যাপার, সব একের পর এক হবে। এক বলছি, তোদের ভাল লাগছে গজল? ভাল লাগছে? ভাল লাগছে সত্যি? আর আজকে কি তোরা আওয়াজ দিবি একটু ইমরান ভাইয়ের সাথে? সেই পুরনো কালাম মনে আছে? গত বছরের কথা মনে আছে? একটা পুরনো কালাম তোদের সঙ্গে নিয়ে গাইবে, তোরা কি রাজি? সত্যি তো? আচ্ছা, যদি তোরা রাজি থাকিস, যদি আওয়াজ দিস, তাহলে ইমরান ভাই একটা পুরনো কালাম তোদের নিয়ে গাইবে, যেটা এখন প্রায় পশ্চিমবাংলার সব শিল্পীরাই গাইছে। মোটামুটি স্টেজে উঠলে একটা কালাম বাচ্চাদের নিয়ে গায়, জানিস তো? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পেছনে কিছু ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা এই সামনের দিকে আসেন, সবাই চলে আসেন।
Check, hello hello, check check, hello hello, check check.
আসেন ভাই, পিছনে যত ভাইরা আছেন আপনারা সামনে আসেন। বাংলায় বলছি ভাই, ইংরেজি হিন্দি কিচ্ছু দেইনি, বাংলায় বলছি, চলে আসেন। আচারকে সামনের দিকে চলে আসেন, পেছনে দাঁড়িয়ে না, সামনের দিকে আসেন। কচি তকবীরের আওয়াজ দে, নারাই তাকবীর। ঠিকঠাক মনে আছে তো গত বছরের অনুষ্ঠান? একটু জোর করে দিবি, নারাই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, তো মনের ভিতরে বললে আমি বুঝতে পারবো? একটু জোর করে বল, সবাই শোনো। আল কোরআনের আলো। এরা বলছেন একটা কারণ আছে, কারণ একটা আছে। একটু জোরে বলবি, এত জোরে বলবি যেন সবাই বুঝতে পারে যে তোরা কি বলছিস। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হারিকেনের আলো।
আজকে আর ফ্রি ফায়ার বলিনি, এরা শুধু মুখের দিকে তাকিয়ে যে কখন মোটা ভাই একটু ফ্রি ফায়ার বলবে, আমরা চুপচাপ থাকবো। আজকে বলছি হ্যারিকেনের আলো, এখন হ্যারিকেন আছে কারুর বাড়ি? এই তোর কাছে আছে, থাক থাক বলিস নি কারুর। চলুন আমরা আরো একটি নিত্য নতুন কালাম শুনে নি ইমরান ভাইয়ের মুখ থেকে।
হেরিকেনটা লাই দিনি বাবা, একটু দেখি। তোদের হেরিকেনটা এখানে লিয়ে আয়, স্টেজে জ্বালাই। যাক আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট করে দুটো গজল গাইলাম। কিছু মূল গজলের ফরমাইশ আমাকে করেছে, যেমন জাহিলিয়াত যুগ, তারপর আরো কইসে বাবু কোথায় লিস্টটা কই, দোকানের লিস্টটা দেন আমার। এবারে একজন ভাই রিকোয়েস্ট করেছে নবী ইয়া নবী, সব রিকোয়েস্টে গজল হবে, আমার আর অন্য গজল গাইতে হবে না। ওরে আল্লাহ, এ এক বছরের গজলের লিস্ট করে দিয়েছে আমারে, এমন এক বছর ধরে গাও। আজ ধন্য ফুরফুরা শরীফকে নিয়ে, ও বলার দরকার নেই বাবা, একটা একটা করে গিয়ে যাই। মদিনার এক বুড়ি, আবার বুড়িমা বুড়িমা, দুই বুড়িমার ফরমাইশ, এক মদিনার বুড়ি আর এক ইন্ডিয়ার বুড়ি, দুটো বুড়িমার রিকোয়েস্ট এখানে করেছে। মদিনার বুড়িও হবে, ইন্ডিয়ার বুড়িও হবে, দুটো বুড়ি হবে ইনশাআল্লাহ। তার আগে চলেন, আমি তো শুরু করলাম, আরো একটা নবীর শানে ছোট্ট নাত গাইবো। আজকে বাচ্চাদের নিয়ে আর গজল টজল গাইবো না, ডাইরেক্ট গজলে চলে যাব, মূল গজলে। ঠিক আছে কোচি? না তোদের গজল আজ লাভ নেই, 9টা বাজে, 9:30 পর্যন্ত অনুষ্ঠান হবে কি বাবু? হ্যাঁ, লোকজন থাকবে না, সব চলে যাবে ঠান্ডার সময়। তোদের আজ আর গজল হবে না, যে রিকোয়েস্ট গুলো আছে এগুলোই গাইবো ইনশাআল্লাহ। চলো, হ্যাঁ চলে যাচ্ছেন? ও ভাই একটা রিকোয়েস্ট করেছিল নবী ইয়া নবী, দাসে গজলটা তো গাওয়া হলো না, যাক ইনশাআল্লাহ পরে হবে নাকি অন্য সময় হবে কোন ইনশাআল্লাহ। চলে আমি আর একটি কালাম আপনাদেরকে একটুখানি শুনিয়ে দেব, দেওয়ার পর চলে যাব সেই মদিনার বুড়ি, যে বুড়ির জন্য আমার নবীকে কত গালাগাল শুনতে হলো, সেই নবী সেই বুড়িমার গজল ইনশাআল্লাহ, মদিনার বুড়িমার গজল শোনাবো। চলেন তার আগে শুনতে থাকুন আরেকটি ছোট্ট নবীর শানে গজল। কবি লিখছে,
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া, হবে না কেন তিনি প্রভুর দিওয়ানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিওয়ানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না।
আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। কত না ফুলে নবী গেঁথেছি মালা, পরাব তোমায় বলে মন তলা। কত না ফুলে নবী গেঁথেছি মালা, পরাব তোমায় বলে মন তলা। শয়ন স্বপন চাই তোমার দিদার, তুমি তো কোলে না হাবিব খোদা। শয়ন স্বপন চাই তোমার দিদার, তুমি তো কোলে না হাবিব খোদা। তোমার দিদার পেতে মন তলা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না। আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম ধানের ছবি। ফেরেশতারা তোমার প্রেমে পাগল পাড়া। আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম ধানের ছবি। ফেরেশতারা তোমার প্রেমে পাগল পাড়া। তুমি নবী সবার সেরা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর হয় না, হয় না, হয় না আমার নবীর তুলনা। হয় না, হয় না, হয় না, হয় না।